আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। আমরা সবসময় অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো নির্বাচন ও নির্বাচন কেন্দ্রিক এই অতি জনগুরুত্বপূর্ণ নিউজগুলো সবসময় আপনাদের সামনে আমরা তুলে আনি। ভিউয়ার্স, আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন বেল বাটনটি অন করে দিয়ে। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you very much. Viewers, চলুন এই নিউজটিতে যাই। খুবই গুরুত্বপূর্ণ news. আমাদের এই দেশটাকে চারটি ভাগে ভাগ করে চারটি প্রদেশে রূপান্তর করার কথা ভাবছে সরকার। অর্থাৎ সেভাবেই সুপারিশ করা হয়েছে সংস্কার কমিশন থেকে, জনপ্রশাসন সংস্কার কমিশনে। এরকম একটি news প্রকাশ করেছে একটি জাতীয় দৈনিক। চলুন আমরা সেই নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেটা দেখি, তারপরে আমরা এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। অতি জনগুরুত্বপূর্ণ এই নিউজটি, চলুন দেখি কি লিখেছে এই নিউজটির ভেতরে। দেশে চারটি প্রদেশ করার কথা ভাবছে কমিশন। এটা হচ্ছে হেডলাইন। অনলাইন নিউজ পেপারটি এটা হেডলাইন করেছে। বিস্তারিত কি লিখেছে ভেতরে আমরা চলুন দেখি। দেশের পুরনো চারটি বিভাগকে করা হবে আলাদা চারটি প্রদেশ। এমনটি হলে রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ে ব্যবস্থাপনা থাকবে প্রদেশের হাতে, এমন কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। ভিউয়ার্স, বাংলাদেশের সচিবালয় ঢাকাতে। এই সচিবালয়ে হাজারো মানুষ প্রতিদিন সারা দেশের থেকে ঢাকায় গমন করে সচিবালয়ের কাজের জন্য। তো সরকার যেটা ভাবছে যে প্রদেশ করলে পারে এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে, চারটি প্রদেশে সচিবালয়ের বিভিন্ন শাখা প্রশাখা থাকবে, সেখানেও সচিবরা বসবেন। এর সাথে সাথে আরও সব বিষয়েরই, সব বিচার বিভাগ সহ প্রশাসনের অন্য সব বিভাগেরই প্রাদেশিক যে অফিসগুলো সেখানে তৈরি হবে। এর পক্ষে বিপক্ষে নানা রকম মতামত রয়েছে। তবে আমাদের মতামত হচ্ছে তাহলে নিশ্চয়ই এর একটা আলাদা প্রশাসনিক কাঠামো তৈরি হবে।
প্রশাসনিক যে কাজের জন্য মানুষ ঢাকায় প্রতিনিয়ত যায় সেই চাপটা কমে যাবে। সেই সাথে সাথে এই প্রদেশগুলোতে নতুন চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি হবে। এই প্রদেশগুলোতে নতুন কলকারখানা তৈরি হবে, ইপিজেড তৈরি হবে, ঢাকার প্রতি চাপ কমে যাবে। ভিউয়ার্স, চলুন আমরা দেখি এই নিউজটির ভেতরে আরও কি কি লিখেছে। বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে সংবিধান, নির্বাচন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশনের সংক্রান্ত সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা না দিলেও এই অনুষ্ঠানে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান ও সদস্যরা উপস্থিত ছিলেন। তারা তাদের সম্ভাব্য কিছু সুপারিশের কথা তুলে ধরেন। এর মধ্যে চারটি প্রদেশ করার বিষয়টিও রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বর্তমানে সারা দেশে রয়েছে আটটি প্রশাসনিক বিভাগ। এর বাইরেও রয়েছে কুমিল্লা ও ফরিদপুরকে বিভাগ করার আলোচনা। তবে এর বাইরেও যে চারটি প্রদেশ করার কথা ভাবা হচ্ছে সেগুলো হলো ঢাকা, রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম। এর আগে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন তার রাষ্ট্র মেরামতের এখনই সময় শীর্ষক একটি লেখায় পাঁচটি প্রদেশ করার প্রস্তাব দিয়েছিলেন। তবে প্রদেশ গঠনের এমন চিন্তাকে নানা কারণে বাংলাদেশের জন্য সঠিক মনে করছেন না বিশেষজ্ঞরা। যেহেতু ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি ছোট দেশ এবং ভাষাগত তেমন কোনো বিভাজন নেই, তাই এমন বিভাজনে সমস্যা সমাধানের চেয়ে নতুন করে কিছু সমস্যা সৃষ্টি করবে বলে তারা মত দেন। ভিউয়ার্স, এটা ছিল এই news যেটা প্রকাশ করেছে বাংলাদেশ টাইমস। বাংলাদেশ টাইমসের সূত্র ধরে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এখানে আমাদের মতামত হলো, বিশেষজ্ঞরাও মতামত দিয়েছেন, যে দুটি যুক্তি দিয়েছেন সেটা হচ্ছে তারা এটা বাংলাদেশের জন্য সঠিক মনে করছেন না। এর কারণ হিসেবে তারা বলেছেন ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি ছোট্ট দেশ। এই বিষয়টা সম্পর্কে আমরা একটু অন্যরকম মতামত দিচ্ছি। ভৌগোলিক দিক দিয়ে যদি বাংলাদেশ একটি ছোট দেশ হয়ও, তবে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে প্রশাসনকে জনমানুষের যত দোরগোড়ায় পৌঁছানো যায়, সেটা আমার মনে হয় আঠারো কোটি মানুষের এই দেশ, যার চাপটা সম্পূর্ণ বহন করতে হয় ঢাকাকে। তো যদি জনপ্রশাসন মন্ত্রণালয় এই ধরনের সিদ্ধান্ত নেয়, চারটি প্রদেশে দেশকে বিভক্ত করলে জনগণের দোরগোড়ায় প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীকরণের মাধ্যমে সেবাটা মানুষের কাছে দ্রুত পৌঁছানো যায়, ভোগান্তি মানুষের কম হয়, ঢাকার উপর চাপ কমে যায়। এই সকল নানান বিষয় চিন্তা করে প্লাস উন্নয়নের কথা আমি বাদই দিলাম, কারণ প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সাথে সাথে সেখানে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। একটা মানুষের খুলনা যেতে যত সময় লাগবে, ঢাকা যেতে তার দ্বিগুণ সময় লাগবে, খরচও অনেক বেশি। এইসব বিষয় বিবেচনা করে এটা একটা ভালো সিদ্ধান্ত। বিশেষজ্ঞরা বলছেন ছোট্ট একটা দেশ আর ভাষা একই, ভাষা আর দেশ ছোট, এই দুইটা বিষয়কে বিশেষজ্ঞরা সামনে আনছেন। কিন্তু আমরা বলছি প্রশাসনকে বিকেন্দ্রীকরণের মাধ্যমে ছড়িয়ে দেওয়া, প্রশাসনকে দাঁড়গোড়ায় নিয়ে যাওয়া জনমানুষের। আমরা চাই অতি সহজে মানুষ তার সেবা, প্রশাসনিক সেবাগুলো অল্প খরচে কাছাকাছি পাক। এতে ঢাকা শহরের উপরে চাপ কমবে, মানুষও সেবা পাবে অতি দ্রুত সহজে। তাই এটা একটা ভালো সিদ্ধান্ত। শুধু তাই নয়, এই প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে যদি প্রদেশ তৈরি হয় চারটি, এই প্রদেশগুলো, প্রদেশের রাজধানী নিশ্চয়ই একটা প্রাদেশিক রাজধানী হবে, তো সেই রাজধানীর আশেপাশে শিল্প প্রতিষ্ঠানে ভরে যাবে, অর্থাৎ শিল্প প্রতিষ্ঠানও বিকেন্দ্রীকরণ হবে এই প্রদেশগুলোর বিভিন্ন জায়গায়, অর্থাৎ সারা দেশই উন্নয়নের আওতায় চলে আসবে। শিল্প শিল্প উদ্যোক্তারা ছড়িয়ে পড়বে সারা দেশে। দেশের সাধারণ মানুষ, চাকরি প্রত্যাশীরা সহজে চাকরি পাবে। সেই কারণেই এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। নিশ্চয়ই আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেশের বিদেশের মানুষ তারা তাদের মতামত জানাবেন। ভিউয়ার্স, আপনি যেখান থেকে দেখেন, এরকম একটি সিদ্ধান্ত যদি সরকার গ্রহণ করে তো নিশ্চয়ই আমরাও চাইব যে আপনারাও কমেন্টসের মাধ্যম দিয়ে এর পক্ষে একটা জনমত তৈরি করবেন। এর কারণ প্রশাসনিক বিকেন্দ্রীকরণ হলে শিল্প প্রতিষ্ঠান, শিল্প উদ্যোক্তারা ছড়িয়ে পড়বে সারা দেশে। প্রাদেশিক রাজধানীতে রাজধানীর কার্যক্রম আমরা পাব, অর্থাৎ সচিবালয়ে যারা প্রতিনিয়ত যাদের যেতে হয় ঢাকাতে, সেটা আমরা প্রাদেশিক রাজধানীতেই পাব। সচিবালয় সহ হাইকোর্ট ডিভিশন বা বিচার প্রশাসনের সব সেকশনই প্রত্যেকটা প্রদেশেই তৈরি হবে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই এই খবরটি আপনারা বিবেচনা করবেন। আমরা আপনাদের মাধ্যম দিয়ে জনমত তৈরি করতে চাই। সুবিধা অসুবিধা আমরা শোনালাম। নিশ্চয়ই আগামীতে এ বিষয়ে সরকারি মতামত প্রতিফলিত হবে জনমতের উপরে। আপনারাও এই নিউজটির উপরে মতামত দিবেন লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে। কমেন্টস করবেন, জনমত তৈরি করবেন। সুবিধা অসুবিধা তো শুনলেনই আপনারা। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ নিউজগুলো আমরা তা বিশ্লেষণ করতে চাই, আপনাদেরকে বোঝাতে চাই। আমরা জনমত তৈরি করতে চাই। আমরা জনমত নিয়ে সরকারের এই বিষয়টা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের সুপারিশগুলো উপস্থাপন করতে চাই সরকারের সামনে। নিশ্চয়ই সরকার আমাদের এই মতামতের গুরুত্ব দেবেন। আছি mirzatarikulislam আপনাদের সাথে। ভালো ভালো নিউজগুলো প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসার জন্য জনগুরুত্বপূর্ণ news. যে যেখানে থাকবেন ভালো থাকবেন আপনারা। সবাইকে শুভেচ্ছা সামনের নিউজটির জন্য।